ব্যবসাটা লাভজনক তো, নাকি কেবল চলছে কোনো মতে? বছর শেষে, মানে একদম শেষে গিয়ে আসল অবস্থাটা কি দাঁড়ালো? এই প্রশ্নগুলো কিন্তু যে কোনো ব্যবসায়ীর মনেই ঘুরপাক খায়।
খুবই পরিচিত প্রশ্ন।
এই জরুরি প্রশ্নগুলোর একটা নির্ভরযোগ্য উত্তর কোথায় পাওয়া যায়, সেটাই আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব। আমাদের হাতে হিসাব বিজ্ঞানের কিছু মৌলিক বিষয় নিয়ে আলোচনা আছে, যা আমাদের আর্থিক বিবরণী বা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস বুঝতে সাহায্য করবে।
ঠিক তাই। আর আমাদের আজকের আলোচনার মূল উদ্দেশ্য হল এই যে আর্থিক বিবরণী, এটা ঠিক কী জিনিস, কেন এটা এত গুরুত্বপূর্ণ, আর এইগুলো দেখে একটা ব্যবসার আর্থিক স্বাস্থ্য সম্পর্কে ঠিক কি কি ধারণা পাওয়া যেতে পারে সেটা একটু সহজ করে বোঝা।
হ্যাঁ, কারণ অনেক সময় বেশ জটিল মনে হয় এগুলো।
কিন্তু এর ভেতরের আইডিয়াগুলো কিন্তু খুবই কাজের।
বিশেষ করে আমরা আজকে মনে হয় বিশদ আয় বিবরণী বা স্টেটমেন্ট অফ কম্প্রিহেন্সিভ ইনকামের ওপর একটু বেশি জোর দেব, তাই না?
হ্যাঁ, সেটাই প্ল্যান।
কারণ লাভ ক্ষতির হিসাবটা তো সবার আগে জানতে ইচ্ছে করে। চলুন তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। আচ্ছা, একদম গোড়া থেকে যদি শুরু করি, এই যে আর্থিক বিবরণী বলছি আমরা, জিনিসটা আসলে কি? এটা কি একটা সিঙ্গল রিপোর্ট?
না, ঠিক একটা রিপোর্ট বলা যাবে না। এটাকে বরং রিপোর্টের একটা সেট বলাই ভালো।
সেট মানে কয়েকটা রিপোর্ট একসাথে?
হ্যাঁ, সহজ কথায় বললে একটা নির্দিষ্ট সময় পর, যেমন ধরুন এক বছর শেষে, একটা ব্যবসার আর্থিক ফলাফল, মানে লাভ হলো না ক্ষতি হলো, আর তার আর্থিক অবস্থা, মানে তার সম্পদ কত, দেনা কত, এইসব জানার জন্য নিয়ম মেনে যে কয়েকটি বিবরণী বা রিপোর্ট তৈরি করা হয় সেগুলোকে একসাথে বলা হয় আর্থিক বিবরণী বা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস।
ও আচ্ছা।
এগুলো যেন ব্যবসার একটা কি বলে আয়নার মতো কাজ করে।
আয়নার মতো, বাহ, বেশ ইন্টারেস্টিং উপমা তো। তাহলে এই আয়নাতে আমরা মূলত কি কি দেখি? এর প্রধান লক্ষ্যটা কি?
এর মূলত দুটো প্রধান লক্ষ্য থাকে, যেমনটা বলছিলাম আর কি। প্রথম এবং খুব গুরুত্বপূর্ণ লক্ষ্য হল একটা নির্দিষ্ট হিসাবকালে, সাধারণত এক বছরে, ব্যবসাটা আসলে কেমন পারফর্ম করল, মানে লাভ হলো নাকি লোকসান হলো, সেই আর্থিক ফলাফলটা বের করা।
অবশ্যই, বছর শেষে সবাই তো এটাই জানতে চায়।
একদম। আর দ্বিতীয় লক্ষ্যটা কি?
হ্যাঁ, দ্বিতীয়টা।
দ্বিতীয় লক্ষ্যটা হল ওই নির্দিষ্ট সময়কালের শেষ দিনে, ধরা যাক বছরের একদম শেষ তারিখে, ব্যবসাটার সার্বিক আর্থিক চিত্রটা ঠিক কেমন, মানে তার হাতে মোট কী পরিমাণ সম্পদ আছে, ধরেন নগদ টাকা, ব্যাংকে জমা, দালান কোঠা, যন্ত্রপাতি, আবার অন্যদের কাছে পাওনা টাকা, এই সব।
আচ্ছা, মানে সব অ্যাসেট।
হ্যাঁ, অ্যাসেট। একই সাথে বাইরের লোকজনের কাছে বা অন্য প্রতিষ্ঠানের কাছে তার মোট দেনা বা দায় কতটুকু, যেমন ধরেন পাওনাদারদের টাকা, ব্যাংক থেকে নেওয়া লোন ইত্যাদি।
লাইবিলিটিস যাকে বলে।
ঠিক। আর সবশেষে এই মোট সম্পদ থেকে মোট দায় বাদ দিলে যা বাকি থাকে সেটাই হল মালিকের নিজের অংশ বা মালিকানা সত্ত্ব।
এই পুরো চিত্রটা জানা।
তার মানে দুটো ভিন্ন জিনিস জানার জন্য আমরা দুটো প্রধান বিবরণী পাই, একটা লাভ লোকসানের হিসাব, আরেকটা সম্পদ দায়ের হিসাব।
একদম তাই। লাভ বা ক্ষতিটা বিস্তারিতভাবে জানার জন্য আমরা তৈরি করি বিশদ আয় বিবরণী, ইংরেজিতে বলে স্টেটমেন্ট অফ কম্প্রিহেন্সিভ ইনকাম। এটা দেখায় যে কোথা থেকে আয় হলো, কোথায় খরচ হলো, আর শেষে কি লাভ বা ক্ষতি টিকল। আর দ্বিতীয়ত, ওই যে বললাম সম্পদ দায় আর মালিকানা সত্ত্বের হিসাব, সেটা জানার জন্য তৈরি করা হয় আর্থিক অবস্থার বিবরণী বা স্টেটমেন্ট অফ ফাইন্যান্সিয়াল পজিশন।
এই দ্বিতীয়টারই কি অন্য নাম ব্যালেন্স শিট?
হ্যাঁ, এই দ্বিতীয়টাকে আগে অনেকেই ব্যালেন্স শিট নামেই চিনত এবং সত্যি বলতে কি এখনও এই নামটা বেশ প্রচলিত।
বুঝলাম। তাহলে এই বিবরণীগুলো কি শুধু মালিক বা যারা ব্যবসা চালান, মানে শুধু তাদের জন্যই দরকারি, নাকি এর ব্যবহারকারী আরও অনেকে আছেন?
এখানেই তো এর আসল গুরুত্বটা মানে লুকিয়ে আছে। এগুলো শুধু মালিকের নিজের হিসাব বোঝার জন্য মোটেই নয়, এর ব্যবহারকারী অনেক এবং বিভিন্ন শ্রেণীর।
যেমন?
প্রতিষ্ঠান, তারাও কিন্তু এই বিবরণীগুলো খুব ভালোভাবে দেখেন। ঋণটা যে দিচ্ছেন সেটা ফেরত পাওয়ার ক্ষমতা ব্যবসার আছে কিনা সেটা বোঝার জন্য এটা তাদের কাছে খুবই জরুরি একটা ডকুমেন্ট।
তার মানে ব্যবসার বাইরের লোকজনদের ডিসিশন মেকিংয়ে এটা একটা বড় ভূমিকা রাখে।
অবশ্যই। শুধু তাই নয়, সরকারও কিন্তু কর নির্ধারণ বা অন্যান্য পলিসি তৈরির জন্য কোম্পানির আর্থিক বিবরণী ব্যবহার করে। এমনকি ব্যবসার কর্মচারীরাও ধরেন তাদের চাকরির নিরাপত্তা বা বোনাস পাওয়ার সম্ভাবনা কেমন সেটা বোঝার জন্য এর উপর নজর রাখতে পারেন।
বাহ!
আর ব্যবসার ভেতরের লোকদের কথা যদি বলি, মানে ম্যানেজারদের জন্য এটা তো একটা অপরিহার্য জিনিস। লাভ কেমন হচ্ছে, কোন খাতে খরচ বেশি হচ্ছে, কোন পণ্য বা সেবা বেশি লাভজনক, এই সব তথ্য বিশ্লেষণ করে তারা ব্যবসার উন্নতি করার জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। মানে ব্যবস্থাপনার দক্ষতা মূল্যায়নেরও এটা একটা বড় মাপকাঠি হয়ে দাঁড়ায়।
তার মানে এটা একদিকে যেমন বাইরের লোকের কাছে ব্যবসার একটা চিত্র তুলে ধরে, তেমনি ভেতরের লোকদের জন্য একটা পথ নির্দেশক হিসেবে কাজ করে। আচ্ছা, এই যে বিবরণীগুলো বানানো হয়, এগুলো কি যে যার মতো করে বানায়, নাকি কোনো নির্দিষ্ট নিয়ম বা স্ট্যান্ডার্ড ফলো করতে হয়?
না না, যে যার মতো করে বানালে তো মুশকিল, মানে তুলনা করার সুযোগ থাকবে না একদম। ধরুন দুটো একই ধরনের ব্যবসা, কিন্তু দুজন দুই রকম ফরম্যাটে বা নিয়মে তাদের আর্থিক বিবরণী বানালো।
তাহলে তো বোঝাই যাবে না কে ভালো করছে।
ঠিক, তাহলে তাদের মধ্যে কে ভালো করছে বা কার অবস্থা কেমন সেটা বোঝা খুব কঠিন হয়ে যাবে। এই সমস্যাটা দূর করার জন্যই তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত কিছু মান বা স্ট্যান্ডার্ড আছে।
ও, International standard?
হ্যাঁ, এগুলোকে বলা হয় ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস বা আইএএস, এবং এখন আরও নতুন স্ট্যান্ডার্ড আসছে যেগুলোকে বলে ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ডস বা আইএফআরএস। বাংলাদেশেও কিন্তু এই আন্তর্জাতিক মানগুলোই অনুসরণ করা হয়।
এর ফলে সুবিধা কি হয়?
এর ফলে বিভিন্ন কোম্পানির হিসাবের মধ্যে, এমনকি বিভিন্ন দেশের কোম্পানির হিসাবের মধ্যেও একটা মিল থাকে, মানে সামঞ্জস্য থাকে। তুলনা করাটা অনেক সহজ হয়ে যায়।
এই আন্তর্জাতিক মান অনুযায়ী কি নির্দিষ্ট করে বলা আছে যে কয় ধরনের বিবরণী বানাতে হবে?
হ্যাঁ, বলা আছে। আন্তর্জাতিক হিসাব মান ১ আইএএস 01 অনুযায়ী একটা সম্পূর্ণ সেটের আর্থিক বিবরণীতে সাধারণত পাঁচ ধরনের জিনিস রাখার কথা বলা হয়।
পাঁচ ধরনের? কি কি সেগুলো?
এক নম্বর হল বিশদ আয় বিবরণী, স্টেটমেন্ট অফ কম্প্রিহেন্সিভ ইনকাম, যেটা আমরা আজকে বিস্তারিত দেখব, মানে লাভ ক্ষতির হিসাব। দুই, মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী, Statement of Changes in Equity. এটা দেখায় হিসাবকালে মালিকের মূলধনের কি কি পরিবর্তন হল, যেমন নতুন বিনিয়োগ, লাভ থেকে যোগ হওয়া অংশ বা মালিক যদি টাকা তুলে নেয় সেই উত্তোলন ইত্যাদি। তিন নম্বর, আর্থিক অবস্থার বিবরণী, স্টেটমেন্ট অফ ফাইন্যান্সিয়াল পজিশন, যেটা একটা নির্দিষ্ট দিনের সম্পদ, দায় আর মালিকানা সত্ত্বের ছবিটা দেখায়, মানে ব্যালেন্স শিট।
ওকে, চার নম্বর?
চার নম্বরটা হল নগদ প্রবাহ বিবরণী, স্টেটমেন্ট অফ ক্যাশ ফ্লোজ। এটা দেখায় নির্দিষ্ট সময়ে কোথা থেকে নগদ টাকা, মানে ক্যাশ টাকা এলো আর কোথায় চলে গেল। এটা খুব ইন্টারেস্টিং, কারণ লাভ হওয়া মানেই কিন্তু হাতে নগদ টাকা থাকা নাও হতে পারে।
ঠিক ঠিক, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর পাঁচ নম্বর?
আর পাঁচ নম্বরটা হল প্রয়োজনীয় নোট ও গুরুত্বপূর্ণ হিসাব নীতিমালা। ইংরেজিতে বলে Notes comprising a summary of significant accounting policies and other explanatory information.
এটা কি জিনিস?
এটা আসলে উপরের চারটি বিবরণীর বিভিন্ন আইটেমকে আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করে। মানে ধরেন, কোনো একটা হিসাব কিভাবে করা হয়েছে বা কোন পদ্ধতি ব্যবহার করা হয়েছে, সেই সব তথ্য এখানে থাকে। এটা বিবরণীগুলো ঠিকমতো বোঝার জন্য খুব দরকারি।
বাহ, বেশ গোছানো একটা কাঠামো তো। মনে হচ্ছে যেন পুরো ব্যবসার আর্থিক স্বাস্থ্যের একটা 360 ডিগ্রি ভিউ পাওয়ার চেষ্টা আর কি।
হ্যাঁ, অনেকটা তাই।
তবে আমরা যেহেতু আজকের আলোচনায় একটু নির্দিষ্ট দিকে ফোকাস করছি, বিশেষ করে যারা নতুন শিখছে বা ধরেন মাধ্যমিক পর্যায়ের হিসাব বিজ্ঞান জানছে, তাদের জন্য কোনগুলো সবচেয়ে বেশি প্রাসঙ্গিক?
সাধারণত যারা নতুন শুরু করছে বা স্কুলের সিলেবাসে আছে, তাদের জন্য প্রথম তিনটি বিবরণীর ধারণা এবং কিভাবে তা তৈরি করতে হয় সেটার উপরই বেশি জোর দেওয়া হয়।
প্রথম তিনটা মানে?
মানে বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী। আর এর মধ্যে থেকেও ব্যবসার পারফরমেন্স বা লাভজনকতা বোঝার জন্য বিশদ আয় বিবরণীটা সবচেয়ে মৌলিক এবং গুরুত্বপূর্ণ।
তাই আমরা আজকে মূলত এটার উপরেই ফোকাস করব।
ঠিক আছে, তাহলে এবার সরাসরি চলে যাই বিশদ আয় বিবরণী বা স্টেটমেন্ট অফ কম্প্রিহেন্সিভ ইনকাম এর ভেতরে। এটা আসলে কি দেখায় এবং কিভাবে তৈরি করা হয়?
দেখুন, বিশদ আয় বিবরণীর মূল কাজটা হল একটা নির্দিষ্ট সময়কালের, সাধারণত এক আর্থিক বছরের যাবতীয় আয় এবং ব্যয়গুলোকে এক জায়গায় এনে নিট লাভ বা ক্ষতিটা বের করা।
মানে একদম সিম্পল হিসাব।
সহজ কথায়, ওই এক বছরে ব্যবসা করে মোট কত টাকা আয় হলো, আর সেই আয়টা করতে গিয়ে বা ব্যবসাটা চালিয়ে নিয়ে যেতে মোট কত টাকা খরচ হলো, সেটারই একটা বিস্তারিত হিসাব বা ম্যাচিং। এটা দেখায় ব্যবসাটা তার কার্যক্রম থেকে লাভ করতে পারছে কিনা।
এই হিসাবটা কি সব ধরনের ব্যবসার জন্য একই রকম? যেমন ধরুন একজন ডাক্তার বা উকিলের ফার্মের আয় ব্যয়ের হিসাব আর একটা মুদি দোকানের হিসাব কি একই পদ্ধতিতে হবে?
মূল ধারণাটা একই, আয় থেকে ব্যয় বাদ দেওয়া। কিন্তু ব্যবসার ধরনের উপর ভিত্তি করে এর ধাপগুলো বা ভেতরের আইটেমগুলো কিছুটা আলাদা হয়, বুঝলেন?
কিরকম?
যেমন আপনি যে সেবা প্রদানকারী ব্যবসার কথা বললেন, ডাক্তার, আইনজীবী, অডিটর বা ধরুন একটা কনসালটেন্সি ফার্ম, এদের ক্ষেত্রে হিসাবটা তুলনামূলকভাবে একটু সোজা।
কেন?
কারণ তারা মূলত সেবা দিয়ে আয় করে। তাই তাদের মোট সেবা আয় থেকে ওই সেবা দিতে যা যা সরাসরি খরচ হয়েছে, যেমন ধরেন সহকারীদের বেতন, অফিস ভাড়া, পেশাগত ফি ইত্যাদি, সেগুলো বাদ দিলেই সাধারণত নেট মুনাফা বা ক্ষতি পাওয়া যায়।
আচ্ছা, এটা তো বেশ সরল। আর যারা পণ্য কেনা বেচা করে, যেমন খুচরা দোকান, পাইকারি বিক্রেতা বা যারা নিজেরা পণ্য বানিয়ে বিক্রি করে, তাদের ক্ষেত্রে কি হয়? এদের তো পণ্যের একটা ক্রয়মূল্য বা উৎপাদন খরচ থাকে।
ঠিক ধরেছেন। এদের ক্ষেত্রে হিসাবটা কয়েকটা ধাপে করতে হয়, কারণ এখানে বিক্রিত পণ্যের ব্যয় বা কস্ট অফ গুডস সোল্ড, সংক্ষেপে COGS নামে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে।
COGS সেটা কি?
মানে যে পণ্যগুলো বিক্রি করা হলো সেগুলো কিনতে বা বানাতে কত খরচ হয়েছিল। এদের ক্ষেত্রে ধাপগুলো সাধারণত এরকম হয়।
বলুন দেখি।
প্রথম ধাপ, মোট পণ্য বিক্রি করে যা পাওয়া গেল, মানে বিক্রয় বা সেলস রেভিনিউ, তা থেকে বিক্রিত পণ্যের ব্যয় বা COGS বাদ দেয়া হয়।
আচ্ছা।
এটা বাদ দিলে যা থাকে তাকে বলে মোট মুনাফা বা গ্রস প্রফিট। এটা দেখায় শুধু পণ্য কেনা বেচার মাধ্যমে লাভ থাকছে কিনা।
আচ্ছা, তাহলে গ্রস প্রফিট হলো প্রথম ধাপ। এরপর?
এরপর হলো দ্বিতীয় ধাপ। এই মোট মুনাফা থেকে ব্যবসার অন্যান্য সব পরিচালন খরচ বা অপারেটিং এক্সপেন্সেস বাদ দিতে হয়।
পরিচালন খরচ মানে ব্যবসা চালানোর খরচ।
হ্যাঁ, পরিচালন খরচ মানে হল ব্যবসাটা স্বাভাবিকভাবে চালু রাখতে যা যা নিয়মিত খরচ হয়, যেমন ধরেন দোকানের বা অফিসের ভাড়া, কর্মচারীদের বেতন আর অন্যান্য সুবিধা, বিদ্যুৎ, পানি, গ্যাস বিল, যেগুলোকে ইউটিলিটি বা উপযোগ খরচ বলে।
মার্কেটিং বা বিজ্ঞাপন খরচ, অফিস সরঞ্জাম বা যন্ত্রপাতির ব্যবহারজনিত ক্ষয় মানে অবচয় বা ডিপ্রিসিয়েশন, যোগাযোগের খরচ, যাতায়াত খরচ, এরকম আরও অনেক কিছু। মোট মুনাফা থেকে এই সব পরিচালন খরচ বাদ দিলে যা পাওয়া যায় তাকে বলে পরিচালন মুনাফা বা অপারেটিং প্রফিট।
Operating profit.
এটা একটা খুব গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর কিন্তু, কারণ এটা দেখায় ব্যবসার মূল বা প্রধান কার্যক্রম থেকে আসলে কতটুকু লাভ হচ্ছে।
তার মানে পণ্য কেনাবেচা আর ব্যবসা চালানো, এই দুই ধাপের খরচ বাদ দেওয়ার পর যা থাকে সেটাই অপারেটিং প্রফিট। এখানেই কি শেষ, নাকি লাভ ক্ষতির হিসাবে আরও কিছু আসে?
না, আরও একটা ধাপ বাকি আছে।
তাই নাকি?
কারণ ব্যবসার আয় বা ব্যয় তো শুধু তার মূল কাজ থেকেই আসে না, অন্য কিছু থেকেও আসতে পারে। তাই তৃতীয় ধাপে পরিচালন মুনাফার সাথে যোগ করা হয় অন্যান্য আয় বা আদার ইনকাম, যদি থাকে আর কি।
অন্যান্য আয় মানে?
এগুলো হলো ব্যবসার মূল কাজের বাইরের আয়। যেমন ব্যাংকে টাকা রাখলে সেখান থেকে সুদ পাওয়া, অন্য কোম্পানিতে শেয়ার কিনলে সেখান থেকে লভ্যাংশ পাওয়া, বা ধরুন ব্যবসার কোনো অব্যবহৃত জায়গা ভাড়া দিয়ে আয় করা, অথবা কোনো পুরনো সম্পদ বিক্রি করে লাভ করা, এই ধরনের জিনিসগুলো।
বুঝলাম। আর যদি অন্য কোনো খরচ বা ক্ষতি থাকে তাহলে?
হ্যাঁ, ঠিক একইভাবে যদি ব্যবসার মূল কাজের বাইরের কোনো খরচ বা ক্ষতি থাকে, সেগুলোকে বলা হয় অন্যান্য ব্যয় বা আদার এক্সপেন্সেস লসেস।
যেমন?
যেমন ধরেন ব্যাংক থেকে লোন নিলে তার সুদ দিতে হয়, এটা একটা অন্যান্য ব্যয়। অথবা ধরুন কোনো প্রাকৃতিক দুর্যোগে বা দুর্ঘটনায় পণ্য নষ্ট হয়ে গেল বা কোনো স্থায়ী সম্পদ বিক্রি করতে গিয়ে লোকসান হলো, এগুলো অন্যান্য ব্যয়ের মধ্যে পড়ে।
আচ্ছা।
তো পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যোগ করে এবং অন্যান্য ব্যয় বাদ দেওয়ার পর সবশেষে যা পাওয়া যায় সেটাই হলো কর পূর্ব নিট মুনাফা বা প্রফিট বিফোর ট্যাক্স, মানে PBT।
PBT, profit before tax. আচ্ছা, আমাদের হাতের সোর্সে একটা বেশ ইন্টারেস্টিং পয়েন্ট দেখলাম। বলা হচ্ছে এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে, মানে সোল প্রোপ্রাইটরশিপ, সেখানে নাকি এই কর পূর্ব মুনাফাটাকেই ফাইনাল নিট মুনাফা ধরে নেওয়া হয়। সাধারণত তো আমরা দেখি কোম্পানিগুলোর হিসাবে এরপর ইনকাম ট্যাক্স বাদ দেওয়া হয়। এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে এটা হয় না কেন?
হ্যাঁ, এটা একটা খুব জরুরি পার্থক্য, আর অনেকেই এটা নিয়ে একটু দ্বিধায় ভোগেন। ব্যাপারটা হলো, আইনের চোখে এক মালিকানা ব্যবসার মালিক আর ব্যবসা প্রতিষ্ঠানকে আলাদা সত্তার হিসেবে গণ্য করা হয় না, বিশেষ করে ট্যাক্সের ক্ষেত্রে।
ও,
ব্যবসার যে লাভটা হয় সেটা আসলে সরাসরি মালিকেরই আয় হিসেবে বিবেচিত হয়। তাই এই আয়ের ওপর যে আয়কর বা ইনকাম ট্যাক্স লাগে সেটা মালিকের ব্যক্তিগত খরচ হিসেবে ধরা হয়, ব্যবসার খরচ নয়।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
এই কারণে এক মালিকানা ব্যবসার বিশদ আয় বিবরণীতে আলাদা করে আয়কর বাদ দিয়ে দেখানোর প্রয়োজন পড়ে না। তাদের জন্য ওই কর পূর্ব মুনাফাটাই পিবিটি, কার্যকরীভাবে নিট মুনাফা।
আর কোম্পানির ক্ষেত্রে?
অন্যদিকে কোম্পানি বা লিমিটেড লায়াবিলিটি পার্টনারশিপের ক্ষেত্রে প্রতিষ্ঠানটা একটা আলাদা আইনগত সত্তা এবং সে নিজেই একজন করদাতা। তাই তাদের নিট মুনাফা বের করার জন্য পিবিটি থেকে কর্পোরেট আয়কর বাদ দিতে হয়।
ওহ, এই ব্যাপারটা তাহলে ব্যবসার লিগ্যাল স্ট্রাকচারের উপর নির্ভর করে। এটা সত্যি একটা গুরুত্বপূর্ণ তথ্য, বিশেষ করে ছোট ব্যবসায়ীদের জন্য। তাহলে এই যে এত কিছু করে এতগুলো ধাপ পেরিয়ে বিশদ আয় বিবরণীটা তৈরি করা হলো, এর ফাইনাল উদ্দেশ্যটা কি? এটা থেকে মালিক বা ম্যানেজাররা আসলে কি সুবিধা পান?
দেখুন, এর দুটো প্রধান উদ্দেশ্য আছে যা আমরা আলোচনার শুরুতে হালকা করে বলেছিলাম। এখন একটু বিস্তারিত বলি।
হ্যাঁ, বলুন।
প্রথম এবং সবচেয়ে সরাসরি উদ্দেশ্য হল ব্যবসার আসল লাভ বা ক্ষতিটা সঠিকভাবে এবং বিস্তারিতভাবে জানা। এটা মালিককে একটা পরিষ্কার ধারণা দেয় যে তার ব্যবসাটা আর্থিকভাবে কতটা সফল বা বিফল। এর ভিত্তিতে তিনি বুঝতে পারেন তিনি ব্যবসা থেকে ব্যক্তিগত প্রয়োজনে কতটুকু অর্থ নিরাপদে তুলতে পারবেন।
এটা খুব জরুরি।
হ্যাঁ, কারণ নিট লাভের চেয়ে বেশি টাকা তুলে ফেললে তো সেটা মূলধন থেকেই চলে যাবে, যা ব্যবসার ভবিষ্যৎ কার্যক্রমকে ঝুঁকির মধ্যে ফেলে দেবে।
একদম ঠিক। লাভের অঙ্কটা না জেনে টাকা সরালে তো বিপদ। আর দ্বিতীয় উদ্দেশ্যটা কি?
দ্বিতীয় উদ্দেশ্যটা আরও বেশি স্ট্র্যাটেজিক, মানে কৌশলগত। এই বিবরণীটা শুধু অতীতের লাভ ক্ষতির একটা রিপোর্ট কার্ড নয়, এটা ভবিষ্যতের জন্য সিদ্ধান্ত নেওয়ার এবং পরিকল্পনা করার একটা দারুণ হাতিয়ারও বটে।
কিভাবে?
বিশদ আয় বিবরণীতে আয় এবং ব্যয়ের বিভিন্ন খাতগুলো, যেমন বিক্রয়, বেতন, ভাড়া, বিজ্ঞাপন ইত্যাদি আলাদাভাবে দেখানো হয় তো?
হ্যাঁ।
এগুলো যদি ভালোভাবে বিশ্লেষণ করা হয়, যেমন গত বছরের তুলনায় এবছর কোন খরচটা বেশি বাড়ল বা মোট বিক্রয়ের অনুপাতে কোন খরচটা কেমন, তাহলে বোঝা যায় ব্যবসার কোন দিকটা শক্তিশালী, কোথায় দুর্বলতা আছে, কোথায় খরচ কমানোর সুযোগ আছে বা কোন খাতে বিনিয়োগ করলে আয় বাড়ানো সম্ভব।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
বরল দেখা গেল বিজ্ঞাপনে অনেক খরচ হচ্ছে, কিন্তু বিক্রি সেভাবে বাড়ছে না। তখন হয়তো বিজ্ঞাপনের স্ট্র্যাটেজি বদলানোর কথা ভাবা যেতে পারে। অথবা যদি দেখা যায় একটা নির্দিষ্ট পণ্য থেকে লাভ অনেক বেশি আসছে, তখন সেটার উৎপাদনে বা মার্কেটিংয়ে আরও জোর দেওয়া যেতে পারে।
তার মানে এটা শুধু রেজাল্ট জানায় না, রেজাল্টের কারণগুলো বিশ্লেষণ করতেও সাহায্য করে, যাতে ভবিষ্যতে আরও ভালো করা যায়। আচ্ছা, এই যে বিভিন্ন আয় আর ব্যয়ের কথা বললাম, এগুলোর কিছু কমন উদাহরণ দেওয়া যাক, যা সাধারণত এই বিবরণীতে আমরা দেখতে পাই। সোর্সে তো একটা তালিকাও দেওয়া আছে মনে হচ্ছে।
হ্যাঁ, একটা সাধারণ তালিকা দেওয়া আছে যা বুঝতে সাহায্য করবে।
যেমন আয়ের দিকে যদি দেখি, প্রধান আয় হল পরিচালন আয় বা অপারেটিং ইনকাম, যা ব্যবসার মূল কাজ থেকে আসে। পণ্য বিক্রয়কারী ব্যবসার জন্য এটা হল পণ্য বিক্রয় বা সেলস।
আর সেবা দিলে?
আর সেবা প্রদানকারী ব্যবসার জন্য সেবা আয় বা সার্ভিস রেভিনিউ। এছাড়া অন্যান্য আয়ের মধ্যে থাকতে পারে ব্যাংকে জমানো টাকার উপর পাওয়া সুদ, ব্যাংক ইন্টারেস্ট, অন্য কোথাও বিনিয়োগ করলে তার থেকে পাওয়া সুদ বা লভ্যাংশ, ইনভেস্টমেন্ট ইনকাম, ডিভিডেন্ড। নিজের কোনো জায়গা বা বাড়ি ভাড়া দিয়ে পাওয়া আয়, রেন্ট ইনকাম, কোনো কাজ করে দেওয়ার জন্য পাওয়া কমিশন, কমিশন রিসিভড, এমনকি কোনো পুরনো মেশিন বা গাড়ি বিক্রি করে যদি কেনা দামের চেয়ে বেশি পাওয়া যায়, সেই লাভটাও, gain on sale of assets, অন্যান্য আয় হিসাবে আসে।
বুঝলাম। আর খরচের দিকে? সেখানে তো মনে হয় অনেক রকম ফের থাকে।
হ্যাঁ, খরচের দিকটা সাধারণত একটু বেশি বিস্তৃত থাকে। পণ্য ক্রয় বিক্রয়কারী ব্যবসার জন্য একটা বিরাট খরচ হল বিক্রিত পণ্যের ব্যয় বা cost of goods sold, COGS।
যেটা আগে বলেছিলেন।
হ্যাঁ, এটা হলো যে পণ্যগুলো বিক্রি করা হয়েছে সেগুলো সংগ্রহ করতে বা তৈরি করতে যে খরচ হয়েছে। এর মধ্যে থাকতে পারে প্রারম্ভিক মজুত পণ্যের দাম, নতুন পণ্য ক্রয়, পণ্য আনার পরিবহন খরচ মানে ক্রয় পরিবহন, আমদানি শুল্ক, জাহাজ ভাড়া, ডক চার্জ ইত্যাদি।
এটা তো গেল শুধু পণ্যের খরচ। এরপর আসে ব্যবসা চালানোর খরচগুলো, তাই না? যেগুলোকে বলছিলেন পরিচালন ব্যয় বা অপারেটিং এক্সপেন্সেস।
ঠিক। পরিচালন ব্যয়ের তালিকাটা বেশ লম্বা হতে পারে কিন্তু। এর মধ্যে খুব কমন কিছু হল কর্মচারীদের বেতন ও ভাতা, স্যালারিজ অ্যান্ড অ্যালাউন্সেস, অফিস বা শোরুমের ভাড়া, রেন্ট এক্সপেন্স, বিদ্যুৎ, গ্যাস, পানি বিল, utilities expense, communication expense, office supply বা মণিহারি খরচ, স্টেশনারি অফিস সাপ্লাইজ, যাতায়াত খরচ, ট্রাভেল এক্সপেন্স, বিজ্ঞাপন ও বিপণন খরচ, অ্যাডভার্টাইজিং অ্যান্ড মার্কেটিং এক্সপেন্স, পণ্য ক্রেতার কাছে পৌঁছানোর খরচ মানে বিক্রয় পরিবহন বা ক্যারেজ আউটওয়ার্ডস, বিমা খরচ, ইন্স্যুরেন্স এক্সপেন্স, মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ, রিপেয়ার্স অ্যান্ড মেনটেন্যান্স।
আর অবচয়, ডিপ্রিসিয়েশন।
হ্যাঁ, ওটাও একটা গুরুত্বপূর্ণ পরিচালন ব্যয়। স্থায়ী সম্পদ, যেমন ধরেন দালান কোঠা, যন্ত্রপাতি, আসবাবপত্র, এগুলোর ব্যবহারের ফলে যে মূল্য কমে যায় তার জন্য একটা খরচ ধরা হয়, সেটাই হলো অবচয় বা ডিপ্রিসিয়েশন। আবার ধরেন বাকিতে পণ্য বিক্রি করলে কিছু টাকা হয়তো আদায় নাও হতে পারে।
হ্যাঁ, ব্যাড ডেট।
ঠিক, সেই সম্ভাব্য ক্ষতির জন্য একটা খরচ ধরা হয়, যাকে বলে কুঋণ বা অনাদায়ী পাওনা খরচ, ব্যাড ডেট এক্সপেন্স। এগুলো সবই ব্যবসা পরিচালনার স্বাভাবিক খরচ।
আর অন্যান্য ব্যয়ের কথাও তো উল্লেখ করেছিলেন।
হ্যাঁ, পরিচালন ব্যয়ের বাইরেও কিছু খরচ থাকতে পারে, যেগুলোকে অন্যান্য ব্যয় বা আদার এক্সপেন্সেস বলা হয়। যেমন ব্যাংক থেকে লোন নিলে তার উপর যে সুদ দিতে হয়, মানে ইন্টারেস্ট এক্সপেন্স, বা ব্যাংকের বিভিন্ন সার্ভিস চার্জ, ব্যাংক চার্জেস। আবার কোনো অপ্রত্যাশিত ক্ষতি, যেমন আগুন লেগে হয়ে পণ্য নষ্ট হয়ে গেল, loss due to fire, theft, অথবা কোনো সম্পদ যদি না দামের চেয়ে কমে বিক্রি করতে হয়, লস অন সেলস, এগুলো তো অন্য ব্যয়ের মধ্যে দেখা হয়।
এই যে আয় আর ব্যয়গুলো পরিচালন অপারেটিং আর অন্যান্য নন অপারেটিং, এই দুই ভাগে ভাগ করা হচ্ছে, এর কি কোনো বিশেষ কারণ বা সুবিধা আছে? কেন এই পার্থক্যটা করা হয়?
অবশ্যই, এর একটা বড় কারণ এবং সুবিধা আছে। এই ক্লাসিফিকেশনটা ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিসের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
কেন?
কারণ এটা ব্যবহারকারীকে, যেমন ধরেন একজন ইনভেস্টর বা ম্যানেজারকে বুঝতে সাহায্য করে যে ব্যবসার মূল বা কোর কার্যক্রম, কোর অপারেশনস থেকে আসলে কতটা লাভ বা ক্ষতি হচ্ছে।
যেটা অপারেটিং প্রফিট থেকে বোঝা যায়।
একদম। আর যেগুলো মূল ব্যবসার অংশ নয় বা নিয়মিত ঘটে না, এমন ঘটনাগুলো থেকে কতটা আয় বা ব্যয় হচ্ছে। ধরুন একটা কোম্পানির পরিচালন মুনাফা হয়তো কম, কিন্তু তারা এবছর তাদের একটা বিশাল জমি বিক্রি করে অনেক লাভ করেছে, যার ফলে মোট নিট মুনাফা বেশ ভালো দেখাচ্ছে। এখন শুধু নিট মুনাফা দেখলে তো মনে হতে পারে ব্যবসা খুব ভালো চলছে, কিন্তু এই ভাগটা করা থাকলে বোঝা যাবে যে মূল ব্যবসাটা আসলে তেমন ভালো করছে না, লাভটা এসেছে একটা ওয়ান টাইম ঘটনা থেকে, যা পরের বছর নাও ঘটতে পারে।
ঠিক ঠিক।
তাই ব্যবসার টেকসই লাভজনকতা, মানে সাস্টেনেবল প্রফিটেবিলিটি বোঝার জন্য এই পার্থক্যটা জানা খুব জরুরি।
চমৎকার ব্যাখ্যা। তার মানে শুধু মোট লাভ দেখাই যথেষ্ট নয়, লাভটা কোথা থেকে আসছে সেটা দেখাও জরুরি। তাহলে আজকের আলোচনা থেকে আমরা যা বুঝলাম সেটা হলো, আর্থিক বিবরণী হলো একটা ব্যবসার সম্পূর্ণ আর্থিক চিত্র জানার একটা নির্ভরযোগ্য উপায়। আর এই সেটের মধ্যে বিশদ আয় বিবরণী হলো সেই অংশ যা একটা নির্দিষ্ট সময়ে ব্যবসার লাভ বা লোকসানের পুঙ্খানুপুঙ্খ হিসাব আমাদের সামনে তুলে ধরে। মানে কোথা থেকে টাকা এলো আর কোথায় খরচ হলো তার একটা বিস্তারিত কিন্তু গোছানো বিবরণ।
একদম ঠিক। আর মনে রাখতে হবে, এটা কিন্তু শুধু অতীতের ফলাফল জানার একটা মাধ্যমই নয়, বরং এটা ভবিষ্যতের সিদ্ধান্ত গ্রহণ এবং ব্যবসার উন্নতির পথ খোঁজার জন্য একটা অপরিহার্য নির্দেশক।
অবশ্যই।
আয় এবং ব্যয়ের খাতগুলো ঠিকমতো বিশ্লেষণ করতে পারলে ম্যানেজাররা বুঝতে পারেন কোথায় তাদের মনোযোগ দেওয়া উচিত, কোন খরচটা কমানো যায় বা কোন সুযোগটা কাজে লাগিয়ে আয় বৃদ্ধি করা সম্ভব। এটা ছাড়া তো অন্ধকারে ঢিল ছোড়ার মতো অবস্থা হতে পারে, তাই না?
সত্যি তাই। ব্যবসার দিক নির্দেশনার জন্য এর গুরুত্ব অপরিসীম।
আমাদের আজকের আলোচনা প্রায় শেষের দিকে চলে এসেছে।
তবে শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই, যদি অনুমতি দেন।
অবশ্যই, বলুন।
একটা নির্দিষ্ট বছরের আয় ব্যয়ের হিসাব কিভাবে বিশদ আয় বিবরণীতে সাজানো হয়। এবার একটু ভাবুন তো, যদি আমরা শুধু এক বছরের বিবরণী না দেখে পরপর দুটি বা তিনটি বছরের বিশদ আয় বিবরণী পাশাপাশি রেখে তুলনা করি, মানে যাকে বলে ট্রেন্ড অ্যানালাইসিস বা কম্প্যারেটিভ অ্যানালাইসিস, তাহলে সেটা ব্যবসার পরিবর্তন, তার উন্নতি বা অবনতির ধারা বা পারফরমেন্সের গতিপথ সম্পর্কে কি অতিরিক্ত এবং আরও গভীর ধারণা দিতে পারে?
ইন্টারেস্টিং প্রশ্ন।
এই তুলনামূলক বিশ্লেষণ থেকে এমন কি কি গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে আসতে পারে যা শুধু এক বছরের বিবরণী দেখে বোঝা সম্ভব নয়? এটা নিয়ে একটু ভাবলে কিন্তু ব্যবসার আর্থিক বিশ্লেষণ আরও অনেক বেশি মজার হয়ে উঠবে।